আমার দাদা খুব প্রোটেকশন দিতেন ঠিক আছে কসবাতে এবং আখাউরাতে আমাদের একদম এলাকাবাসী হিসাবে যথেষ্ট প্রটোকল দিতেন আমি খুব প্রাউড ফিল করি আমার দাদার জন্য উত্তর উত্তর করি আজকে তিনি এসেছিলেন আমাদের টাঙ্গাই একটি মাহফিলের ওনার বেস্ট ফ্রেন্ড হতে পারে আজাদ ভাই না আজাদ ভাইয়ের সাথে আমারও সুস্থ সম্পর্ক টাঙ্গাই একটি মাহফিলের শিডিউল নেওয়ার জন্য তারিখটা তারিখটা আমি এখন দিবো এখনই দিয়ে দিব

যাকে করে নেতৃত্ব নেতৃত্ব শিখতে হয় হয় দিতে এবং দেশকে কিভাবে সুন্দর করতে হয় সেটা কিন্তু আমি অনুসরণ করি বঙ্গবন্ধুকে এই জন্য আমি বঙ্গবন্ধুর সহ যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন তাদের তাদের জানাত ফের কামনা করছি এগিয়ে যাবে বাংলাদেশ এগিয়ে যাবে আমাদের সম্প্রীতি বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নীত হয়েছে এবং আগামীতে স্মার্ট বাংলাদেশে অগ্রগতি সকলে অনুভব করতে পারবে আমি চাই এই দেশে সকল ধর্মের লোক বসবাস করবে যার যার ধর্ম শেষে স্বাধীনতা পালন করবে আপনি আপনার ধর্ম পালন করবেন যেখানে কোনো উস্কানি থাকবে না ডাঙ্গাবাজি থাকবে না সন্ত্রাসী থাকবে না চাঁদাবাজি থাকবে না মানবতার মাধ্যমে এই দেশটাকে সুন্দর সাজাতে হবে সাজাতে সাজাতে ইনশাল্লাহ আমরা বৌদ্ধ পরিকর ইনশাল্লাহ আমিও প্রশাসন বান্ধব মানুষ এই জন্য আমি আসলে এইভাবে কথা বলেছি আমি খুব প্রশাসন ওনারা আমি যখন কাছে মাফিন করি আপনার জানেন দুই তিনটা মামিন করি বিশ্বাস সাথে কিন্তু বাড়িতে আসি কিছু কিছু ব্যাংকের জোন আছে যেখানে ডাকাত বিভিন্ন কারণে অসুবিধা হয় তাদেরকে আমি যে প্রহরীর মতন যেমন প্রত্যেকটা বাড়িতে যেমন সিকিউরিটি যেভাবে থাকে ঠিক এভাবে তারা আমাদেরকে সারা দেশটাকে প্রোটেকশন দিচ্ছে গভীর এবং যে কোন সময় যে কোনো বিপদে আপদে কিন্তু ফ্যানটা ছেড়ে যে কোনো বিপদে আপদে কিন্তু তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন এই জন্য প্রশাসন ভালো থাকলে দেশ ভালো থাকবে প্রশাসন আমাদের বন্ধু শত্রু নয় তারা আমাদের সাহস আর আমাদের সাহস ভয় নয় এই জন্য আসাম ভাইকে পরিচিত করে পক্ষ থেকে নিরন্তর ভালোবাসা ইনশাআল্লাহ 在在不行。